সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে NH talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। সন্দেশখালিতে হট্টগোলের পিছনে বিজেপি ইডির হাত, বিধানসভায় বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালিতে তোলপাড়ের মাঝে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বলেন যে সন্দেশখালিতে আরএসএসের বাড়ি রয়েছে। তৃণমূল নেতা শাহজাহান শেখকে নিয়েও মুখ খুললেন তিনি। তিনি বলেন, সন্দেশখালিতে তোলপাড়ের পিছনে রয়েছে ইডি, তারাই শাহজাহানকে টার্গেট করে সন্দেশখালিতে ঢুকে তোলপাড় সৃষ্টি করে। তিনি জানান, সন্দেশখালিতে এ পর্যন্ত 17 জনকে আটক করা হয়েছে। সন্দেশখালিতে অশান্তি সৃষ্টির চেষ্টা করছে বিজেপি। অন্যদিকে সন্দেশখালির পরিস্থিতি উদ্বেগজনক বলে অভিহিত করেছে জাতীয় মহিলা কমিশন। অন্যদিকে বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী 4 বিধায়ককে নিয়ে সন্দেশখালি যাচ্ছিলেন, কিন্তু পুলিশ তাদের সন্দেশখালি যেতে বাধা দেয়। এ নিয়ে পুলিশের সঙ্গে তার বাকবিতণ্ডা হয়। বৃহস্পতিবার বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, শাহজাহানকে টার্গেট করে সন্দেশখালিতে ঢুকেছে ইডি। সেখানে অশান্তি সৃষ্টি করে সংখ্যালঘু ও আদিবাসীদের মধ্যে ঝামেলা তৈরি করা হচ্ছে। সেখানে আরএসএসের বাড়ি রয়েছে। তার কথায়, মুখে মুখোশ লাগিয়ে তারা সেখানে তোলপাড় করছে। সন্দেশখালিতে বহিরাগতরা এত হট্টগোল করছে। 5ই জানুয়ারি সন্দেশখালিতে শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে এসেছিল ইডি। রেশন দুর্নীতি তদন্তে শাহজাহানের নাম উঠেছিল, কিন্তু সেদিন শাহজাহানের বাড়িতে ঢুকতে পারেনি কেন্দ্রীয় সংস্থা। এর বিনিময়ে তার সমর্থকদের হাতে মার খেতে হয়েছে ইডি আধিকারিকদের। পরে ইডি আদালতে জানায়, শাহজাহান ওই দিন বাড়িতেই ছিলেন। তিনি ভিতর থেকে ডেকে বাইরের লোকজন জড়ো করলেন। এরপর সে পিছনের দরজা দিয়ে পালিয়ে যায়। এরপর থেকে নিখোঁজ শাহজাহান। পুলিশ বা ইডি কেউই তাকে খুঁজে পাচ্ছে না। বহুবার তাকে সল্টলেকের ইডি অফিসে ডাকা হয়েছিল, তিনি প্রতিবার উপস্থিতি এড়াতেন। এরপর আদালতে তার আইনজীবীর মাধ্যমে আগাম জামিনের আবেদন করেন শাহজাহান। তিনি বলেন, ইডি তাকে গ্রেপ্তার না করলে তিনি হাজির হতে প্রস্তুত। এবার মমতার গুড বয় দেবকে দিল্লিতে ডেকে পাঠালো ইডি। বড়সড় দুর্নীতিতে তলব তৃণমূল সাংসদকে। রাজনীতির ছন্দে ফেরার পরেই দিল্লিতে তলব। লোকসভা নির্বাচনের আগে এবার ঘাটালের তৃণমূল সাংসদ দেবকে সমন পাঠালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। ইডি সূত্রে খবর, আর্থিক তছরূপ মামলায় জিজ্ঞাসাবাদ করতে আগামী 21শে ফেব্রুয়ারি তাকে দিল্লিতে ইডির সদর দপ্তরে ডেকে পাঠিয়েছে গোয়েন্দা সংস্থা। জানা গিয়েছে, ইমেল মারফত দেবের কাছে নোটিশ পাঠিয়েছে ED. Prevention of money laundering অ্যাক্টে তৃণমূলের তারকা সাংসদকে ডেকে পাঠানো হয়েছে। বেশ কিছু নথি নিয়ে তাকে হাজিরা দিতে বলা হয়েছে। উল্লেখ্য, এর আগেও এই একই মামলায় ইডির জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়েছিলেন দেব।
পূর্বে 2022 সালের 15ই ফেব্রুয়ারি এই মামলায় দেবকে কলকাতায় নিজামে জিজ্ঞাসাবাদ করেছিল সিবিআই। তবে এবার সরাসরি দিল্লিতে তলব। সেই সময় সিবিআই সূত্রে জানা গিয়েছিল, গরু পাচার কাণ্ডে বিভিন্ন সাক্ষীকে জেরা করে দেবের নাম সামনে এসেছে, তাই তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। এবার ফের লোকসভা নির্বাচনের আগে দেবকে তলব ঘিরে শোরগোল পড়েছে রাজ্য রাজনীতিতে। প্রসঙ্গত, গরু পাচার মামলায় 2022 সাল থেকে জেলবন্দি তৃণমূলের ডাপুটে নেতা অনুব্রত মণ্ডল। গত বছর দেবকে নিয়ে বিস্ফোরক অভিযোগ করেছিলেন বিজেপি বিধায়ক তথা অভিনেতা হিরণ। তার অভিযোগ ছিল, গরু পাচার কাণ্ডে ধৃত এনামুল হকের কাছ থেকে 5 কোটি টাকা নিয়েছিলেন দেব। যদিও সেই সময় দেব পাল্টা চ্যালেঞ্জ করে বলেন, হিরণের কাছে প্রমাণ থাকলে ও ইডি সিবিআই এর কাছে যাক। ওদিকে দিন কয়েক আগেও দেব দুর্নীতিতে জড়িত বলে ফের অভিযোগ তুলেছিলেন হিরণ চট্টোপাধ্যায়। প্রসঙ্গত, বেশ কিছুদিন ধরে বঙ্গ রাজনীতিতে চর্চার শিরোনামে ছিলেন দেব। সাংসদের বিভিন্ন কথা ইঙ্গিতে তার রাজনীতি ছাড়ার জল্পনা জোরালো হয়েছিল। যদিও মমতা এবং অভিষেকের সঙ্গে বৈঠকের পর সেই পালা চুকে গিয়েছে। তৃণমূল সুপ্রিমো ও দলের সেনাপতির সাথে জোড়া বৈঠকের পর ইঙ্গিতপূর্ণ মন্তব্য করে দেব বলেছিলেন, আমি ছাড়তে চাইলেও রাজনীতি আমাকে ছাড়বে না। তিনি যে ফের ঘাটাল থেকে লোকসভা নির্বাচনে দাঁড়াতে চলেছেন তাই পাকা বলে জানা গিয়েছিল। তবে এরই মধ্যেই এবার সাংসদ দেবকে নোটিশ ধরালো ইডি। সাংসদ পদ থেকে ইস্তফা মিমির। মমতার সঙ্গে বৈঠকের পর বিস্ফোরক অভিনেত্রী। সাংসদ পদ থেকে ইস্তফা দিলেন তৃণমূলের সাংসদ মিমি চক্রবর্তী। এমনকি রাজনীতি ছাড়ারও ইঙ্গিত দেন মিমি। বৃহস্পতিবার বিধানসভায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেন মিমি, কিন্তু তাতেও বরফ গলেনি। তিনি জানান, দুদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নিজের ইস্তফাপত্র পাঠিয়েছিলেন তিনি। সাংসদ পদ ছাড়তে চান, এমনকি আগামী লোকসভা নির্বাচনেও আর প্রার্থী হতে চান না তিনি। শুধু তাই নয়, এদিন একগুচ্ছ অভিযোগও করেছেন যাদবপুরের তৃণমূল সাংসদ। উল্লেখ্য, 2019 সালের লোকসভা নির্বাচনে মিমি চক্রবর্তী যাদবপুর আসনে জিতেছিলেন। গত কয়েকদিন ধরে মিমি চক্রবর্তীকে কেন্দ্র করে নানান জল পোনা সৃষ্টি হচ্ছিল। আসলে গত 3 দিনে একাধিক পদ থেকে ইস্তফা দিয়েছিলেন মিমি চক্রবর্তী। সোমবার নিজের এলাকার দুটি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দেন মিমি। এর পাশাপাশি মঙ্গলবার ইস্তফা দেন সংসদের দুটি পদ থেকে। সাংসদের ক্ষোভ মেটাতে বৃহস্পতিবার সরাসরি নেত্রীর সঙ্গে বৈঠক ঠিক হয়। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার পর মিমি বলেন, আমি দুদিন আগেই আমার সাংসদ পদ থেকে ইস্তফা দিয়েছি, পাঠিয়ে দিয়েছি দিদির কাছে। উনি এখনও অ্যাকসেপ্ট করেননি। আমার যে অভিযোগ ছিল সেটা দিদিকে জানিয়েছি, দেখি উনি কী স্টেপ নেন। কাদের কাছে বাধা পেয়েছে সেটা আমার দলের সুপ্রিমোকে জানিয়েছি। তিনি বলেন, দল আমাকে প্রার্থী করেছে, তাই আমি দলের সুপ্রিমোকেই আগে জানিয়েছি। উনি অ্যাকসেপ্ট করলে আমি লোকসভার স্পিকারকে পাঠিয়ে দেব।
মিমি আরও বলেন, রাজনীতি আমার জন্য নয়, এটা আমি বিশ্বাস করি। আমি নিজের দল তো ছেড়েই দিন, অন্য দলকে নিয়েও কখনো খারাপ কথা বলিনি। তাহলে আমাকে এত খারাপ কথা শুনতে হবে কেন? আমি দিল্লিতে থাকলে বলা হয় সাংসদ দিল্লিতে থাকেন, আবার কলকাতা থাকলে বলা হবে আমি তো দিল্লিতেই যাই না, তাহলে সংসদ করে লাভ কি হলো? এরপর মিমি জানিয়ে দেন, আগামী লোকসভা নির্বাচনে প্রার্থী হতে চান না। তিনি বলেন, আইনত রাজনীতির থেকে সরতে যা যা করার সেটা করেছি, দলের সদস্য পদ এখনও রয়েছে, আর প্রার্থী হতে চাই না। শুভেন্দু অধিকারী কেন সাসপেন্ড? বিধানসভায় বিক্ষোভ বিজেপি বিধায়কদের। বৃহস্পতিবার উত্তপ্ত থাকলেও রাজ্য রাজনীতি। বিজেপি বিধায়করা বিক্ষোভ দেখালেন, বিধানসভার বাইরে সিঁড়িতে বসে স্লোগান দিলেন তারা। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেওয়া হয়। সন্দেশখালী ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। শেখ শাহজাহানকে প্রথমে গ্রেপ্তারের দাবি উঠেছিল, তারপর যেন সেখানকার প্যান্ডোরার বাক্স খুলে গিয়েছে, বেরিয়ে আসছে একের পর এক নিগ্রহ অত্যাচারের ঘটনা। বিধানসভায় সন্দেশখালী প্রসঙ্গে আলোচনা চেয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপি বিধায়করা রোজ এই বিষয়ে সরব। গতদিন এই বিষয়ে আরও জোর দাবি তোলার শুভেন্দু অধিকারীরা। এরপরেই শুভেন্দু অধিকারী সহ 6 বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়। শুভেন্দু অধিকারী এই নিয়ে মোট 6 বার রাজ্য বিধানসভায় সাসপেন্ড হলেন। সন্দেশখালী ইস্যুতে কথা বলতে গিয়ে তিনি সাসপেন্ড হয়েছেন, তিনি গর্বিত, এমনই দাবি করেছেন শুভেন্দু অধিকারী। এদিন বৃহস্পতিবার ফের বিধানসভার কার্যক্রম শুরু হয়। শুভেন্দু অধিকারীরা বিধানসভার কক্ষের ভিতর এখন ঢুকতে পারবেন না। এদিকে অধিবেশন শুরুর থেকেই তুমুল বিক্ষোভ জুড়ে দেন বিজেপি বিধায়করা। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করেন বিজেপি পরিষদীয় দলের মুখ্য সচেতক মনোজ টিগ্গা। তিনি বলেন, বারবার করে বিরোধী দলনেতাকে বাইরে রাখবেন, এটা কি করে হতে পারে? এতে সবার কাজ সঠিকভাবে চালানো সম্ভব হয় না, এটা ঠিক নয়। এরপর অধ্যক্ষ কিছু বলার চেষ্টা করেন, তখন বিজেপি বিধায়করা স্লোগান শাউটিং শুরু করেন। হাতে কালো কাপড় নিয়ে স্লোগান শুরু করেন বিজেপি। পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত হয়ে ওঠে। বিরোধীদের কণ্ঠরোধ করা হচ্ছে দীর্ঘদিন ধরে, এমনই দাবি বিজেপির। স্লোগান সহযোগে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা। বিধানসভার বাইরের সিঁড়িতে বসে স্লোগান দিতে শুরু করেন বিজেপির বিধায়করা। সাসপেন্ড শুভেন্দু অধিকারীও তাদের সঙ্গে যোগ দেন, তবে বেশ কয়েকটি পিছনের সিঁড়িতে তিনি বসেন। রোজ সন্দেশখালি যাওয়ার চেষ্টা হবে, হুঁশিয়ারি দিলীপ ঘোষের। রোজ সন্দেশখালি যাওয়ার চেষ্টা করা হবে, বিজেপি সন্দেশখালি ইস্যুকে সামনে রেখে আন্দোলন চালাবে, এমনই দাবি করেছেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। তৃণমূল সরকারকে খোঁচা দিয়েছেন তিনি। পাশাপাশি বিজেপির প্রচারও শুরু করে দিলেন খড়গপুরের সাংসদ। সন্দেশখালিতে 144 ধারা জারি করা আছে। শুভেন্দু অধিকারীদের পথ এদিনও আটকে দেওয়া হয়েছিল।
বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার টাকিতে বাধাপ্রাপ্ত হয়েছিলেন। তিনি অসুস্থ হয়ে এখন হাসপাতালে চিকিৎসাধীন। এদিন সন্দেশখালির ঘটনা প্রসঙ্গে ফের একবার মন্তব্য করেন দিলীপ ঘোষ। খড়গপুরের সাংসদ বলেন, যতদিন না দোষীরা ধরা পড়বে, শাস্তি পাবে, ততদিন আমাদের আন্দোলন চলবে। পুলিশ যতই বাধা দিক, অত্যাচার করুক, 144 ধারা জারি করুক, রোজ আমরা যাওয়ার চেষ্টা করব, বাংলার মানুষের পাশে থাকার চেষ্টা করব। আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের জন্য সবথেকে বেশি ফোর্স চাওয়া হয়েছে। নির্বাচন কমিশন 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চেয়েছে। দেশের সব রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গের সবথেকে বেশি কোম্পানি বাহিনী চাওয়া হয়েছে। উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশেও অনেক কম কেন্দ্রীয় বাহিনীর কথা বলা হয়েছে। তাই নিয়ে বঙ্গ রাজনীতিতে শুরু হয়েছে জোর চর্চা। এই বিষয়ে দিলীপ ঘোষ বলেন, বাংলায় সবচেয়ে বেশি হিংসা হয়, সারা ভারতবর্ষের কোথাও হিংসা হয় না, শুধু বাংলায় হয়, মৃত্যু হয়, রাস্তা অবরোধ হয়। তাই বাংলায় নির্বাচনে আরও বেশি ফোর্স লাগবে, যাতে লোক নিশ্চিন্তে ভোট দিতে পারে। এদিন পূর্ব মেদিনীপুরের এগরা ১ নং ব্লকের জুমকি গ্রাম পঞ্চায়েতের চাউলদা গ্রামে দলীয় কর্মসূচিতে যান দিলীপ ঘোষ। নিজের হাতেই দেওয়ালে বিজেপির প্রতীক চিহ্ন পদ্মফুল আঁকলেন। দেওয়াল লিখন প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, বিজেপি সব জায়গায় এগিয়ে আছে, সবার আগে আছে। আগামী দিনে আমরাই সব জায়গায় জিতব। দিনভর এগরা ১ নং এবং ২ নং ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় ঢালাই রাস্তার উদ্বোধন এবং গৃহ সম্পর্ক অভিযান কর্মসূচিতে অংশ নিলেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। ২১শে ফেব্রুয়ারি ১০০ দিনের টাকা দেবে না রাজ্য, কবে বকেয়া পাবেন বঞ্চিত শ্রমিকরা? কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সরব বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। চলতি মাসের শুরুতেই রেড রোডে ধর্নায় বসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্ণা মঞ্চ থেকে তিনি ঘোষণা করেছিলেন, আগামী ২১শে ফেব্রুয়ারি থেকে ১০০ দিনের কাজের টাকা দেবে রাজ্য। সেই মতো প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে। তবে আপাতত ওই দিনে টাকা দেওয়া হবে না, বকেয়া মেটানোর দিন পিছিয়ে দেওয়া হলো। কবে থেকে টাকা পাবেন বঞ্চিত শ্রমিকরা? বৃহস্পতিবার বিধানসভায় মুখ্যমন্ত্রী জানান, সার্ভে করে দেখা গিয়েছে বঞ্চিত শ্রমিকদের সংখ্যা ২৪ লক্ষ, তাই টাকা পাঠানোর দিন বদল করা হয়েছে। রাজ্যের অভিযোগ ছিল কেন্দ্র ১০০ দিনের বকেয়া টাকা আটকে রেখেছে। গত মাসেও ৭ দিনের ডেডলাইন বেঁধে দিয়ে ধর্নায় বসার হুঁশিয়ারি দিয়েছিলেন। সেই মতো ২রা ফেব্রুয়ারি থেকে রেড রোডে ধর্নায় বসেছিলেন তৃণমূল সুপ্রিমো। সেখান থেকেই কেন্দ্রকে বিঁধে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, আগামী ২১শে ফেব্রুয়ারি ২১ লক্ষ শ্রমিকদের বকেয়া টাকা মেটাবে রাজ্য। তাদের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার কথা ছিল। তবে আপাতত ওই দিন টাকা পাবেন না কেউ। ২১শে ফেব্রুয়ারির বদলে ১ মার্চ থেকে টাকা দেওয়া হবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। গত ৮ তারিখ বিধানসভায় রাজ্য বাজেট পেশ হয়। কেন্দ্রকে টেক্কা দিয়ে রাজ্যে কর্মশ্রী প্রকল্প চালু করার ঘোষণা করা হয়। এই প্রকল্পের অধীনে বাংলায় ৫০ দিনের কাজ পাবে শ্রমিকরা। ২১ লক্ষ শ্রমিকদের বকেয়া মেটাতে 3700 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলেও জানানো হয়েছে। তবে শ্রমিক সংখ্যা বেড়ে যাওয়ায় বরাদ্দ বাড়তে পারে বলেই অনুমান করা হচ্ছে। উল্লেখ্য, কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে বৃহৎ আন্দোলনের ডাক দিয়েছিলেন। 2023 সালের 2রা অক্টোবর দলের নেতা ও বঞ্চিত শ্রমিকদের নিয়ে রাজধানীতে গিয়েছিলেন। সেখান থেকে ফিরে এসে রাজভবনের সামনে ধর্নায় বসেন। মুখ্যমন্ত্রী নিজে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে এই বিষয়টি জানিয়ে এসেছিলেন। এরপরেও টাকা দেয়নি কেন্দ্র। তাই রাজ্য সরকার এবার বকেয়া মেটানোর সিদ্ধান্ত নিয়েছে।